সব ঈদ কালেকশন বড় ভাই, এগুলা সব দু হাজার পঁচিশ সালের সব নতুন মাল।
এগুলো সব ঈদ কালেকশন না
গ্রামের দোকান, শোরুম সব জায়গায় ইনশাল্লাহ অধিক পরিমাণ লাভে বেচতে পারবেন।
বিক্রি করে। এই দেখেন চমৎকার
দেখছেন মালের কন্ডিশন খুব সুন্দর, পাকা সাইজের মাল দেখছেন, মাত্র বারো টাকা থেকে।
এক্সক্লুসিভ পার্টি ফর কালেকশন, হ্যাঁ ফেন্সি কালেকশন একদম, দেখছেন
অনেক সুন্দর মাল এটা। অবশ্যই প্রথমত মাল নিতে গেলে আমাদের কাছ থেকে আইসে নেবেন, কারণ কাছ থেকে মালটা নিচ্ছেন ব্যক্তিটা কীরকম দেখার প্রয়োজন আছে। এটা দিচ্ছি মাত্র আমরা বাইশ টাকা করে, টুইন ম্যাগি যাকে বলে, বাইশ টাকা।
বাইশ টাকা একদম। আচ্ছা জি,
প্রত্যেকটা মাল তো ভাই সাইজ থাকে ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চল্লিশ, এগুলো এরকমভাবে সাইজ আছে, সাইজ ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, আর দ্রুত
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো থেকে জায়গা থেকে আমাদের ফোন দিবেন, মাল ইনশাল্লাহ পৌঁছায় দেবো কুরিয়ারের মাধ্যমে।
জি। এই দেন বাচ্চাদের পার্টি ফর কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন একদম।
জি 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 খুব সুন্দর, অবশ্যই অবশ্যই একদম চকচকা ধবধবা কালার হবে, প্রত্যেকটা মাল আপনি বেচতে পারবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট অনুযায়ী মালের দামটা একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ জি
আমার কথা শুনিতে হবে না, দামটা কম হলে নেবেন ইনশাল্লাহ। কেনার ক্ষেত্রে যদি জিততে পারেন লাভবান হতে পারবেন।
জি, লাভ করতে পারবেন, রাইট।
ব্যবসার মূল পলিসি হচ্ছে এটা।
এই দেখেন এটা পার্টি ফ্রক পাচ্ছেন আপনি মাত্র চমৎকার পঁচিশ টাকা করে।
মাল কিন্তু একই, হ্যাঁ, পঁচিশ টাকা করে, চারটা সাইজ পঁচিশ। গরমের মধ্যে ঈদের মধ্যে এগুলো ব্যাপক সেল হবে ইনশাল্লাহ, ভ্যানে দোকানে সব জায়গায়।
টাইলসগুলো দেখাচ্ছি, ঘেরটা অনেক বড় তাই না?
হুম হুম ও বড় গেটের মাল। একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মাত্র পঞ্চান্ন থেকে টপ শুরু।
একশো তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা থেকে টপসের কালেকশনগুলো শুরু। আচ্ছা আচ্ছা,
জি, এই যে সাইজ হবে চারটা। তারপরে সবচেয়ে গোলগোলা মাত্র তিরিশ টাকা, শার্টসের শুরু মাত্র পঞ্চান্ন থেকে। হ্যাঁ, দামে কম কিন্তু মানে ভালো কিন্তু মালগুলা। কুড়ির কোনো সময় মাল পাঠায় সারা বাংলাদেশে, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ টাকা ওখানে গেলে ফোন দিলে ওই টাকা দিয়ে মাল নিয়ে যায়।
তো আসিফ ভাই আপনাদের কালেকশন শুরু কটা থেকে ভাই?
আমাদের কালেকশন শুরু মাত্র ভাই চার টাকা থেকে।
চার টাকা থেকে শুরু।
হ্যাঁ জি, চার টাকা থেকে শুরু। সবাই দেয় দশ টাকা বারো টাকা, আমি দিচ্ছি মাত্র চার টাকা থেকে।
আচ্ছা
এগুলো সাইজ ভেদে দাম।
আচ্ছা জি,
হ্যাঁ, প্রিন্টের এটা দিচ্ছি মাত্র দশ টাকা, মাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে বিট পেন।
বারো টাকা থেকে শুরু।
আর ভাই প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে।
আচ্ছা
এখানে বলে রাখা ভালো, মালে যদি কোনো দাগ দোষী ছেঁড়া ফাটা থাকে এটা চেঞ্জেবল, নিজ দায়িত্বে নিজ খরচা আমরা চেঞ্জ করে দেবো, প্যানিক হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা জি,
আর প্রত্যেকটা মালের সাইজ থাকবে তিনটা চারটা, তিন বারো ছত্রিশ পিস, চার বারো আটচল্লিশ পিস।
আচ্ছা
লোটো এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা করে, তিনটা সাইজ, ফ্রেশ কোয়ালিটির মাল, এক থান থেকে কাটা মাল।
পনেরো টাকা করে। আচ্ছা জি, ফ্রেশ কোয়ালিটি মাল
হ্যাঁ, এগুলো দিচ্ছি সতেরো টাকা।
সতেরো টাকা,
জি, এটা দিচ্ছে আবার এই যে সাইডে পাইপিং থাকবে, দেখবেন মালের শেপগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, খুব সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
পাইপিং থাকবে।
এটা দিচ্ছি মাত্র বিশ টাকা করে।
আচ্ছা বিশ টাকা করে।
জি, টিকেট একদম ফ্রেশ, দেখেন কালারগুলা একদম চকচকা ধবধবা কালার হবে, প্রত্যেকটা মাল আপনি বেচতে পারবেন ইনশাল্লাহ দ্বিগুণ লাভে, মাত্র বিশ টাকা করে, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা বিশ টাকা করে। আচ্ছা লেস প্যান্ট।
লেস পেন নিজস্ব কারখানা, ম্যাক্সিমাম প্রোডাক্ট যায় ভাই নিজস্ব কারখানা করানো, ম্যাক্সিমাম পজিশনটা কেনা বেঁধে আমি প্রত্যেকটা দোকান থেকে আমি দু থেকে পাঁচ টাকা সেভ দিতে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও এই পজিশন, দোকানের পজিশন আপনি কেনা, তাহলে আপনি সবচেয়ে কমে দিতে পারতেছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
জি
লেস পেনের তিনটা সাইজ বাইশ টাকা করে, এটা মাত্র একদম সস্তায়, সেলাই মজুরিও না, এটা দিচ্ছে মাত্র বারো টাকা করে।
আচ্ছা বাইশ টাকা, বারো টাকা করে।
হ্যাঁ, বারো টাকা। অনেকে বিচারে কলেওলা পট্টিওয়ালা মাল, হ্যাঁ, এটা দিচ্ছে মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা কলি মাল।
এই দেখেন জি পঁচিশ টাকা করে,
এই যে লোটো বড় এক্সট্রা সাইজ, দশ থেকে বারো বছর ছেলেরা পড়তে পারে, অনলি তিরিশ টাকা দুই সাইজ, তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা দুই সাইজ।
জি, আমাদের কাছে অনেক আইটেম তো আমরা ভিডিওর মধ্যে জাস্ট স্যাম্পল দেখাই দিব, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই দেখেন রাইট, জি
আমার কথা শুনে দেবো না, দামটা কম হলে নেবেন ইনশাল্লাহ।
রাইট,
জার্সি প্যান্ট এটা তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ, এভারেজ দাম পঁচিশ টাকা, এক্সট্রাটা পঁয়ত্রিশ টাকা।
তিনটে সাইজ। হ্যাঁ পঁচিশ টাকা করে। আচ্ছা
এই যে রাবার নিমা, এটা বাইশ টাকা এক কালার, এটা মাত্র পঁচিশ টাকা, সিকোনের কাজ করা।
পঁচিশ টাকা রাবার নেবে, দেখছেন সিকোয়েন্স কাজ করা।
প্রত্যেকটা মাল ভাই ফ্রেশ কোয়ালিটি হবে, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ ডাবল দামে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে বাইশ টাকা তিন সাইজ, সুতি নিমা, গরমের আরাম, গরমের মধ্যে ব্যাপক চলে। এই যে পার্টি ফ্রক, জি জাস্ট আমি হ্যাঁ স্যাম্পল দেখাই দিচ্ছি, এটা মাত্র দেড়শো টাকা।
পার্টি ফ্রক। হ্যাঁ দেখেন এক মানে বার পিস থাকবে না? জি, দেড়শো টাকা থেকে শুরু।
হুম, দুশো তিরিশ টাকা,
এই দেখেন, এই দেখেন নতুন নতুন সব কালেকশন, একদম ঈদ কালেকশন। হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা সব ঈদের মাল এগুলা, প্রত্যেকটা মাল ঈদের।
ও মা, এটা তো একদম ফুল কাজ করা, আড়াইশো টাকা করে, একদম সব সিকোয়েন্সে কাজ করা, দেখছেন চমৎকার মাল,
আড়াইশো টাকা বিগ সাইজ, হ্যাঁ আড়াইশো টাকা। জি, সবচেয়ে কম দামি ফ্রক মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা অনায়াসে আড়াইশো টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
দেখতে কিন্তু খুব সুন্দর একদম। হ্যাঁ, থ্রি কোয়ার্টার,
খুব সুন্দর মাল, গরমের মধ্যে অনেক চলে, ব্যাপক রানিং মালগুলো এগুলো। হ্যাঁ, তিরিশ টাকা তিন সাইজ, এক্সট্রা সাইজটা পঁয়তাল্লিশ টাকা, একদম বড় সাইজ পঁয়তাল্লিশ।
জি তিরিশ টাকা। আচ্ছা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
এই গ্যাবাটিনের মধ্যে শুধুমাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
গ্যাবার্ডিং ভিতরে পঞ্চান্ন টাকা।
দামি কম দামি সব কোয়ালিটির মালই আছে ইনশাল্লাহ, সব কোয়ালিটির আছে।
সব জায়গায় কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ দেখছেন কালেকশন একদম। এই দেখেন
তিন পিস তিন সাইজ অনলি সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর অ্যাডাল।
সত্তর টাকা, পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা
আমার একদম নিজস্ব কারখানায় করানো মাল।
আচ্ছা,
ডিভাইডার তিন সাইজ অনলি আঠারো টাকা, আঠারো টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
অনলি আঠারো টাকা, ফ্রেশ কোয়ালিটি মাল। দেখেন এগুলো কিন্তু চরম লাভে আপনারা বিক্রি করতে পারবেন।
এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
দেখেন ও সুন্দর তো ডিজাইনটা একদম।
কাজগুলো দেখছেন খুব সুন্দর, কালারও সুন্দর, বিশ গজ কাপড়ের, মাত্র সাঁইত্রিশ টাকা তিন সাইজ, সাঁইত্রিশ টাকা।
আচ্ছা সাঁইত্রিশ টাকা করে
এই যে টাইসগুলো দেখাই, গরমের মধ্যে ঈদের মধ্যে এগুলো ব্যাপক সেল হবে ইনশাল্লাহ, ভ্যানে দোকানে সব জায়গায়
টাইলসগুলো দেখাচ্ছি। মানে আপনার কাছে ব্র্যান্ডের ফুটো থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি কালেকশন আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবই আছে ইনশাল্লাহ। যার যেটা চয়েসেবল নিতে পারবে।
জি প্রিন্ট টাইলস পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
প্রিন্ট টাইস তিন সাইজ পঁয়ত্রিশ টাকা, সলিড টাইস তিন তিন সাইজ পঁয়ত্রিশ টাকা অ্যাভারেজ, এক থেকে ছ বছর পড়তে পারে।
আচ্ছা
এর বড়টা হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা দিচ্ছি মাত্র সাত থেকে চোদ্দ বছর পড়তে পারবে, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা করে এগুলো পাবেন, পঞ্চান্ন টাকা
Print tights, solid tights, same size same rate.
Same rate.
হুম, খুব সুন্দর মাল দেখছেন একদম।
বেশ, আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা সরাসরি শপটা ভিজিট করতে পারেন, ঠিক আছে? চমৎকার, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে চারটা সাইজ পঁচিশ। এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মাল, থান থেকে কাটা মাল।
আচ্ছা পঁচিশ টাকা করে পাবে।
এই যে একটা ম্যাগি মাল দেখেন, এটা দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, দেখছেন?
দেখছেন ঈদের কালেকশন এগুলো দেখেন পঁয়ত্রিশ টাকা তিন সাইজ,
জি পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর মাল।
চমৎকার, একদম ফ্রেশ মাল কিন্তু।
মেয়েদের বানটেক বাইশ টাকা জোড়ালা, জোড়া ছাড়া পঁচিশ টাকা, তিন সাইজ তিরিশ টাকা অ্যাভারেজ দাম।
বান্টিক। আচ্ছা তিরিশ টাকা অ্যাভারেজ,
আমাদের টপ শুরু ভাই মাত্র পঞ্চান্ন থেকে টপ শুরু।
পঞ্চান্ন টাকা থেকে টপসের কালেকশনগুলো শুরু। আচ্ছা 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 একবার থাকবে বারো পিস।
জি, এই যে সাইজ হবে চারটা, M L X L double X L, বারো পিস, চারটা সাইজ পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন টাকা।
তারপর আছে আপনার প্রজাপতি টপ, জাস্ট স্যাম্পলগুলো আমি দেখা দিচ্ছি আপনাদের।
এই দেখেন প্রজাপতি টপ দেখেন।
সত্তর টাকা মাত্র চার সাইজ। এই যে আরেকটা কোয়ালিটি আছে, স্টোন প্লাস স্যাম্পলস থাকবে, এটা মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ষাট টাকা।
এগুলো ভাই মার্কেট ভ্যালু আছে, মার্কেটে বিক্রি করে ষাট পঁয়ষট্টি, হ্যাঁ বেচতে পারবে।
জি প্রচুর চাহিদা আছে এগুলো। এগুলো এগুলোর সাথে ম্যাচিং করে ভাই প্যান্ট পাওয়া যাবে, তাই না? প্যান্টও আছে, প্যান্টও কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব নেই প্যান্টের। এই যে প্যান্ট, এগুলো ব্যাপক পরিমাণের প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা টপসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্ট নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ চল্লিশ টাকা, কলিওলা আছে, কলি ছাড়া আছে। এই যে লোকাল কিছু প্যান্ট আছে পনেরো টাকা কলস প্যান্ট।
যার যেমন চয়েস। জি আচ্ছা
এই যে হ্যালো কিটি চল্লিশ টাকা, এটা আবার কলিওলা পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
যে পট্টি থাকবে, চারটা সাইজ থাকবে প্রত্যেকটা মালের, মাত্র এক দেড়শো টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু, বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা দেড়শো বারো টাকা করে পার পিস, ঠিক আছে?
জি জি, এই যে ম্যাগি সবচেয়ে ভ্যানের মাল এগুলা, হ্যাঁ খুব সুন্দর, এটা দোকানে বেচতে পারবে, ফ্রেশ কন্ডিশন মাল, বারো টাকা করে।
এই দেখেন, এই ভ্যানে যাদের বিক্রি করতেছেন তারা। আচ্ছা আচ্ছা, বারো টাকা, পনেরো টাকা,
এডাস ম্যাগি পনেরো টাকা। এই যে দোকানের মাল, খুব সুন্দর কন্ডিশনের মাল, বিট ম্যাগি যাকে বলে, খুব সুন্দর।
জি, আচ্ছা
সাইজ হবে চারটা, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ নিখুঁত মাল, অনলি বত্রিশ টাকা।
আচ্ছা, বত্রিশ টাকা,
এসব মালের ব্যাপক চাহিদা এবং অনেক সেল করি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখছেন বোতাম ম্যাগি, প্রত্যেকটা মালে যে উল্টায় দেখাচ্ছি, একটা মালে কোনো ডিফেক্ট পাবেন না।
জি,
তিরিশ টাকা, চারটা সাইজ, চারটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
এটা ওভার সাইজ একটা আছে আট দশ বারো সাইজ, এটা দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে, আচ্ছা,
হ্যাঁ, বারো চোদ্দো বছর ছেলেরা পড়তে পারবে তিন সাইজে, কোয়ালিটি খুব সুন্দর।
জি,
তারপর আছে সবচেয়ে গোলগোলা, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, একত্রিশ সাইজের মাল, একবার ওভার সাইজ যেটা আপনারা আমার গায়েও লাগবে, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, আচ্ছা আচ্ছা,
দেখেন কত হিউজ সাইজ, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
সবার ছোটো সাইজটা আছে, ওটা দিচ্ছি মাত্র আমরা বিশ টাকা করে।
দেখেন পঁয়তাল্লিশ টাকা কালেকশন নিতে পারবেন, ঠিক আছে, বিশ টাকা করে।
জি, সবার ছোটো সাইজ যেটা, এটা দিচ্ছি মাত্র আমরা বাইশ টাকা করে, টুইন ম্যাগি যাকে বলে, বাইশ টাকা, সবচেয়ে কম দামি।
আচ্ছা আচ্ছা, বাইশ টাকা একদম ফ্রেশ কোয়ালিটি মাল,
এই যে গোলগলার মধ্যে এই মালটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবে, আমরা দিচ্ছি মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকা।
বিশ টাকা করে। আচ্ছা, প্রিন্টের মাল
এটাও চারটা সাইজ, একদম ফ্রেশ। দেখেন প্রত্যেকটা মাল উঠাই দেখাই আপনাদের, খুব ফ্রেশ কন্ডিশন। এটা দিচ্ছি মাত্র বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা, একদম ফ্রেশ।
বত্রিশ টাকা।
দেখেন একটু কাছে নিয়ে দেখেন, এই যে দেখছেন মালের কন্ডিশন, প্রত্যেকটা মালে বিট দেওয়া থাকবে।
ও মাই গড, একদম ফ্রেশ কোয়ালিটি মাল দেখছেন,
এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে, চারটা সাইজ।
চল্লিশ টাকা করে, চারটা সাইজ আছে,
হ্যাঁ, মেগেটা পঞ্চান্ন, হাপাতা ষাট টাকা।
ষাট টাকা। একটা মাল আপনাকে স্যাম্পল খুলে দেখাচ্ছি, যারা ব্যবসায়ী বেড়েছেন তারা তো দেখলেই বুঝতে পারবেন, যারা নতুন আছে এই দেখেন ম্যাগি গেঞ্জি সফট একদম, ওয়াও সুন্দর তো, জি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন মেগিটা দেখাইলাম, দেখছেন কাপড় কিন্তু খুব ভালো, এগুলো খুব সফট। হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে কিন্তু ভাই, এই যে প্যান্ট, পাকা সাইজের প্যান্ট, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, প্যান্ট সহ, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, এটা বড় সাইজ একদম।
এই যে দেখছেন চার পাঁচ ছয়, হ্যাঁ বারো চোদ্দো বছর মেয়েরা পড়তে পারবে, একশো বিশ টাকা, হ্যাঁ পড়তে পারবে, অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা, যারা মেরে পড়তে পারবে, আচ্ছা, কম দামে পঁচাশি টাকা,
এটা চাক্কি মাল, এটাও চার পাঁচ ছয়, বারো চোদ্দো বছর মেয়েরা পড়তে পারবে, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
এই যে নব্বই টাকা,
ল্যাপটপস, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করে, একশো টাকা, একশো টাকা।
জি, একশো টাকা। আচ্ছা, দেখেন
দামগুলো আপনারা যাচাই করবেন, যদি কম মনে হয় তাইলে নিয়েন।
চাইলে ভিডিও কলে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যারা সরাসরি নিতে চান তারা মানে দোকানটা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই।
বড় ভাই জয় ভাই, আরেকটা কথা এখানে বিশেষ দ্রষ্টব্য বলে রাখা ভালো, আমরা যেহেতু পাইকারি হোলসেলার, মাদার অফ হোলসেলার, আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয়।
জি জি
আসলে ব্যবসা করতে ভাই লাগে, পাঁচ হাজার টাকার মাল দেওয়া যায় না, তো আমরা মিলাই দেই।
জি, মানে নতুন যারা ব্যবসা শুরু করতেছে তার জন্য পাঁচ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ অল্প কটা মাল হয় ভাই, একটু বেশি পরিমাণ নিলে তাদের জন্য ভালো, ভাইটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার পাকা সাইজের মাল একদম একশো টাকা।
দেখছেন মালের কন্ডিশন খুব সুন্দর, পাকা সাইজের মাল, দেখছেন একশো টাকা অনলি। হুম, দুশো টাকা অনায়াসে সেল করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মার্বেল পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকা,
হ্যাঁ পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা।
একশো টাকা,
কোয়ালিটির অভাব নেই ভাই। কাঁচা বাদাম পঞ্চ ব্যাপক আলোচিত মাল, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর, সাইজ ভেদে কোয়ালিটি ভেদে দাম।
কাঁচা বাদাম। আচ্ছা আচ্ছা,
মার্বেল পঁচাশি টাকা, একত্রিশ সাইজের মাল আছে পঁচাত্তর টাকা।
পঁচাশি টাকা, একত্রিশ সাইজ, পঁচাত্তর টাকা,
মালের কোয়ালিটি খুব সুন্দর, পঁচাশি টাকা মার্বেল।
পঁচাশি টাকা মার্বেল।
এমনিভাবে অনেক কোয়ালিটির মাল আছে, হ্যাঁ ভিডিও কল দিয়ে পঁচাশি টাকা।
প্রচুর কালেকশন আছে, পঁচাশি টাকা। কালেকশনের শেষ না, ঠিক আছে? এখানে প্রচুর কালেকশন পাবেন আপনার, কালেকশনের শেষ না।
জার্সি আছে,
এবার দেখাবো আপনার ঈদের পার্টি কালেকশন দেখাবো, যারা ঈদ উপলক্ষে যারা একদম শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান তাদের জন্য, ঠিক আছে?
জি জি,
হ্যাঁ, ঈদের পার্টি কালেকশন
পার্টির ফ্রক, সুতি ফ্রক, jeans pant, shirt set সবই আছে ইনশাল্লাহ।
একদম গাদানো,
জি, আমাদের পার্টির ফ্রক শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে। এটা ফ্রক সেট কয়, হ্যাঁ, জিরো বাচ্চাদের পঞ্চান্ন থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু।
এই যে পঞ্চান্ন, জিরো বাচ্চাদের একটা ফ্রক সাথে একটা প্যান্ট আছে, জিরো বাচ্চাদের, ছয় মাস বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, জিরো বাচ্চাদের, হ্যাঁ? আচ্ছা,
এটা ষাট, ফতুয়া সেট, হ্যাঁ ষাট।
এটা ষাট টাকা। আচ্ছা,
এই যে একটু ভালোর মধ্যে, ওয়াশের মধ্যে মাত্র একশো পাঁচ টাকা।
ওয়াশ।
রেগুলার প্রাইস কিন্তু একশো দশ টাকা, হ্যাঁ একশো পাঁচ টাকা দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা। এই দেখেন ষোলো বিশ সাইজ,
এগুলো কিন্তু ষোলো বিশ সাইজ, হ্যাঁ একশো পনেরো টাকা রেগুলার প্রাইস, আমি দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাড় দিয়ে দেবো।
মানে প্রত্যেকটা মালে আপনার কাছে দাম কমে পাবে একদম।
একশো বিশ টাকা রেগুলার প্রাইস, বারো ষোলো সাইজ, হ্যাঁ একশো বিশ টাকা দিচ্ছি একশো পনেরো টাকা।
জি, একশো পনেরো টাকা।
জি একশো বিশ টাকা, একশো পনেরো টাকা।
এই দেখেন,
এ বাচ্চা বেশি বড় সাইজের মাল দেড়শো টাকা দিমু একশো পঁয়তাল্লিশ টাকা। মালটা একটা খুলে দেখাই, হ্যাঁ সুতির ভিতরে মালের কোয়ালিটি খুব সুন্দর।
এই হ্যাঁ, সুতির ভিতরে, তাই না?
এগুলা এগুলো আপনারা দামটা জাস্টিফাই করবেন। আসলে ব্যবসাটা করতে গেলে কি হয় ভাই, কেনার ক্ষেত্রে যদি জিততে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ লাভ লাভবান হতে পারবেন।
জি, রাইট, লাভ করতে পারবেন, রাইট।
ব্যবসার মূল পলিসি হচ্ছে এটা।
এই দেখেন, এটা পার্টি ফ্রক পাচ্ছেন আপনি মাত্র একশো পঁচাশি সুতির মধ্যে, ঠিক আছে?
মাল কিন্তু একই, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ বাইশ ছাব্বিশ মাল।
চমৎকার, বাইশশো বিশ মাল।
এগুলা তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে আল্লাহর রহমতে। এই মালটা ব্যাপক আলোচিত মাল, এই মালটা আমাদের ব্যাপক সেল হয়।
আচ্ছা আচ্ছা, জি,
একশো সত্তর টাকা রেগুলার প্রাইস।
একশো সত্তর টাকা। একটা মাল খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
জি মালের কোয়ালিটি খুব সুন্দর।
যারা মা বাবার দোকান হুঁশিয়ারি গার্মেন্টস, আপনারা ভিজিট করতে পারেন নাকি?
জি জি অবশ্যই।
এই দেখেন,
আর প্রথমত মাল নিতে গেলে আমাদের কাছ থেকে আইসে নেবেন, কারণ কাছ থেকে মালটা নিচ্ছেন, ব্যক্তিটা কীরকম দেখার প্রয়োজন আছে।
রাইট, চমৎকার মাল।
নেক্সট টাইম না আসলেও চলবে। আর যারা সময় হয় না, যদি বিশ্বাস করে বিশ্বাস করে মাল নেবেন, আশা করি প্রতারিত এবং ঠকবেন না।
ও, সুতির ভিতরে চমৎকার মাল তো, চমৎকার কালেকশন দেখছেন?
জি মাল সুন্দর। এটা দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা।
একশো, এগুলো শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ শোরুম কোয়ালিটির দোকানে বেচতে পারবে
ঠিক আছে, যাদের শোরুম আছে বড় বড় মার্কেটে এবং দোকান আছে তারা নেবেন।
অবশ্যই। বাচ্চা বিশ মাল দুশো তিরিশ টাকা রেগুলার প্রাইস, আমি দিচ্ছি মাত্র দুশো পঁচিশ টাকা।
এই বাইশ চব্বিশ মাল।
এই মালটা খুলে দেখাই, মালের কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, জি,
এমনিভাবে প্রত্যেকটা সাইজের মাল পাবেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ, প্রত্যেকটা সাইজের মাল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটা নিতে পারবেন।
ছয় পিস করে নিতে পারেন, এক ডজন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, সুন্দর,
বুঝছেন মালের কোয়ালিটি খুব সুন্দর, মালের ঘেরও কিন্তু পাকা ঘের।
গেটটা অনেক বড়, দেখছেন? সুতি এবং ফুল বডিতে কাজ থাকবে কিন্তু।
হুম এই সুন্দর মাল, হ্যাঁ স্টোন থাকবে।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন
এই যে দুশো তিরিশ টাকা বাইশ ছাব্বিশ মাল, পাকা সাইজের মাল এগুলা দুশো পঁচিশ টাকা আমি দেবো।
দুশো তিরিশ। আচ্ছা,
এই যে দুশো তিরিশ টাকা বাইশ ছাব্বিশ, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন, দুশো পঁচিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, অ্যালেক্স লোগোর মধ্যে।
এই মালটা অনেক সুন্দর ভাই, বাইশ ছাব্বিশ।
আচ্ছা, একটা মাত্র যদি খুলে দেখাই একটু বিয়ারটা
আমি খুলে দেখাই এগুলা ভাই দোকানে, ঢাকা শহরে, গ্রামের দোকান, শোরুম, সব জায়গায় ইনশাল্লাহ অধিক পরিমাণ লাভে বেচতে পারবে আল্লাহর রহমতে।
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ভালো একটা দাম নিয়ে বিক্রি করতে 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 পারবেন আপনারা।
হ্যাঁ দেখছেন মালের কন্ডিশন খুব সুন্দর, অনেক সুন্দর মাল।
এই দেখেন, ওরে ভাই, ঈদের দেখতে চমৎকার সুন্দর ঈদ কালেকশন না?
হ্যাঁ ঈদ কালেকশন, ওই একদম দু হাজার পঁচিশ সালে নতুন মাল এগুলা, খুব সুন্দর।
আচ্ছা,
বাইশ ছাব্বিশ দিচ্ছি মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা রেগুলার প্রাইস, দুশো তিরিশ টাকা। এটা আবার বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের মাল, এলেক্সের মধ্যে এটা বড় সাইজটা, সাইজ আছে।
দুশো তিরিশ টাকা, বড় সাইজের, মানে প্রত্যেকটা মালের সাইজ আছে আর কি।
হ্যাঁ হুম দুশো সত্তর টাকা রেগুলার প্রাইস, দুশো পঁয়ষট্টি দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, যার যে সাইজ দরকার সেটা বলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, দুশো পঁয়ষট্টি।
হুম তিনশো, বড় সাইজের বাইশ ছাব্বিশ।
এই দেখেন বড় সাইজ, দেখেন ফুল একটা করে খুলে দেখাবেন ভাই, এটা ফুল বডিতে কাজ থাকবে একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি, যা যা লাগবে নেবেন, ঠিক আছে?
হুম হুম দেখছেন মালের গেট আপটা দেখছেন, খুব সুন্দর দেখছেন।
এই দেখেন ওয়াও, ঘেরটা অনেক বড় তাই না?
হুম হুম ও বড় গেটের মাল তো, মালের কোয়ালিটি খুব সুন্দর। মাত্র দুশো পঁচানব্বই টাকা, রেগুলার প্রাইস তিনশো টাকা।
দুইশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ এই যে আরেকটা কোয়ালিটি, বড় সাইজের মাল এগুলো তিনশো টাকা।
বড় সাইজের মালা, একদম এক্সক্লুসিভ, তিনশো টাকা,
হ্যাঁ খুব সুন্দর মাল এগুলো। এই যে মালের এটা খুললেই পছন্দ হবে।
রাইট, তিনশো টাকা,
আঠাশ বত্রিশ মাল তিনশো টাকা। এই যে ছোটো মাল বারো ষোলো মাল একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
জি, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো বিশ টাকা, রেগুলার প্রাইস একশো পঁচিশ টাকা, দুশো সত্তর টাকা রেগুলার প্রাইস, আমি দিচ্ছি মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পার পিস মালে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন দুশো পঁয়ষট্টি টাকা
ভাই বললাম তো এক থেকে পাঁচ টাকা সেভ পাবেন।
পার্টি ফোর কালেকশন দেখছেন, সুন্দর সুন্দর আছে।
হুম এটা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো একটা খুলে দেখাবেন, একটা একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি বেশ, এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো যারা শপটা ভিজিট করতেছেন তারা সরাসরি চলে আসবে, ঠিক আছে?
অবশ্যই খুলে দেখাচ্ছি।
আর দ্রুত
বাংলাদেশের যে কোনো থেকে জায়গা থেকে আমাদের ফোন দিবেন, মাল ইনশাল্লাহ পৌঁছায় দেবো কুরিয়ারের মাধ্যমে।
জি, এই বাচ্চাদের পার্টি ফোর কালেকশন, হ্যাঁ, ঈদ কালেকশন একদম, ঈদ কালেকশন একশো নব্বই টাকাতে কালেকশন পাবেন।
জি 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 কালেকশন একশো নব্বই টাকা মাত্র। হ্যাঁ চারশো থেকে পাঁচশো টাকা ইনশাল্লাহ সেল আছে এই মালটা।
জি,
এটা বড় সাইজের মাল, বাইশ ছাব্বিশ। হ্যাঁ আড়াইশো টাকা দেবো, দুশো পঁয়তাল্লিশ টাকা মাত্র,
বাইশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, দুইশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখেন তিনশো, একটা মার্কেট খুলে দেখাবেন, দেখেন
তিনশো পঞ্চাশ টাকা বাইশ ছাব্বিশ মাল। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মালের মধ্যে নতুনত্ব ভাব আছে পার্টি ফ্রকে, খুব সুন্দর মাল।
এটা হচ্ছে ঈদের পার্টি ফোর কালেকশন। হ্যাঁ, এই দেখেন ঈদের একদম party four exclusive collection, hand tag সহ থাকবে, Can can ঘের সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন। হুম অবশ্যই। জি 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 সবই কালেকশন।
কি সুন্দর মাল লাগবে ঈদের কালেকশন না এইগুলো? দেখেন এগুলো প্রাইস থাকবে কত করে ভাই?
এগুলো তিনশো তিনশো টাকা, তিনশো টাকা, দুশো দশ টাকা ওয়াশের মধ্যে।
তিনশো টাকা করে। আচ্ছা, দুইশো দশ টাকা।
এই যে ওয়াশের বড় সাইজটা, হ্যাঁ তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াশের ভিতরে বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
প্রত্যেকটা মাল তো ভাই সাইজ থাকে ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চল্লিশ, এগুলো এরকমভাবে সাইজ আছে, সাইজ ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, এইটা নতুন মাল একদম।
হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ টাকা, খুব সুন্দর এলেক্সের মধ্যে এই মালটা অনেক চাহিদার সহিত আমরা বেচতেছি, কারখানায় অর্ডার দেওয়ার আগেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, একটা মাল একটু খুলে দেখাবেন। জি, একটা বার ভিউয়ার্স আপনাদের দেখাচ্ছি,
এই মালটা একবার যায় নেয় সে ভাই দ্বিতীয়বার নিতে বাধ্য হয়, মালের চাহিদা অনুযায়ী তো আসলে বেচতে হয়।
মানে মালের গেটটা প্রোডাক্ট অনুযায়ী মালের দামটা একদম রিজনেবল প্রাইস।
এই যে মালেরটা দেখেন, জি জি খুব সুন্দর, অবশ্যই অবশ্যই তিনশো পঁয়তাল্লিশ টাকা
হ্যাঁ, চমৎকার। এগুলো ভাই ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, এই দেখেন এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ অবশ্যই। চারশো দশ টাকা দাম হলেও মালের দামটা যদিও একটু বেশি মনে হবে, কিন্তু মালের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, একটা মাল কি দেখাবেন একটু কোয়ালিটি উপর, রাইট।
অবশ্যই কোয়ালিটি যেমন হবে দামও একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, বেশ, আপনার যার যেমন বাজেটে নিতে চান নিতে পারেন।
হুম হুম সেম, অনেক সুন্দর মাল এটা অবশ্যই।
দেখেন ঈদের এক্সক্লুসিভ পার্টি ফর কালেকশন, হ্যাঁ, ফ্যান্সি কালেকশন একদম, দেখছেন? যারা এই ফ্যান্সি ফর কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে মানে দিচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জি,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এটা বড় সাইজের মাল চারশো দশ টাকা, আঠাশ বত্রিশ।
ওয়াশের মধ্যে।
হ্যাঁ খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সুতির মধ্যে বড় সাইজের মাল আঠাশ তিরিশ, হ্যাঁ তিনশো দশ টাকা।
বড় সাইজের মাল তিনশো দশ টাকা,
আমাদের কিন্তু বান্ন ছাপ্পান্ন মাল আছে, হ্যাঁ বান্ন ছাপ্পান্ন তিনশো পঞ্চাশ টাকা, দশ পনেরো বছর মেয়েরা পড়তে পারে, পাকা সাইজের মাল তিনশো পঞ্চাশ, তিরিশ চল্লিশ মাল, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
বাহান্ন ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, তিরিশ চল্লিশ মাল। আচ্ছা,
এই যে আরেকটা কোয়ালিটি তিরিশ চল্লিশ মাল, তিনশো চল্লিশ।
আচ্ছা, সাইজ আছে এখানে, এখানে এখানে আর কিন্তু কালেকশন আছে, দেখছেন প্রচুর কালেকশন আছে, এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে সেখানে একদম, এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে তো, সাইজ অনুযায়ী দাম। জি জি, আর অনেক কালেকশন আছে।
যারা দোকানদার তারা যোগাযোগ করবেন।
এই যে মালটা অনেক সুন্দর ভাই, সিকনের কাজ করা, তিরিশ বিয়াল্লিশ মাল, খুব সুন্দর, তিনশো টাকা অনলি।
সিকোয়েন্সে কাজ করা
এই মালটা অনায়াসে ভাই ছশো টাকা বেচতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
তিনশো টাকা বুঝতে পারবেন।
জিন্সের প্যান্টও অনেক কালেকশন, আমি জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
জি,
অ্যাডাল্ট বয়সের ছেলেরা পড়তে পারবে আড়াইশো, জি একশো আশি টাকা, বাইশ ছাব্বিশ মাল বেল সহ দুইশত পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ,
আড়াইশো টাকা বড়দের সাইজ জিন্সের প্যান্ট, এই দেখেন একশো আশি টাকা জিন্সের প্যান্ট বেল্ট সহ দুশো পঞ্চাশ টাকা। প্রচুর মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ই আছে জিন্স প্যান্ট না, তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
একদম বিগ পর্যন্ত আছে, চারশো পঞ্চাশ পাঁচশো এরকম কোয়ালিটির মালও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেমন লাগে ছোটো থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটি, ইনশাল্লাহ নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ, যার যেরকম প্রয়োজন। তিনশো পঞ্চাশ বড় সাইজের মাল, এটা সবচেয়ে বড় সাইজটা, হ্যাঁ ড্রাম, খুব সুন্দর মাল, একশো বিশ, হ্যাঁ পঁচাত্তর আশি পঁচাশি এরকম সাইজ ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বড় বড় সাইজটা, এই দেখেন বিশাল বড় সাইজ গেঞ্জি। এগুলো সাইজ আছে ভাই
আর অনেক কালেকশন আছে তো ভাই, যে শার্টের কালেকশন যদি আমি একটু দেখাই দিই, শার্ট সেট শুরু মাত্র পঞ্চান্ন থেকে, হ্যাঁ শার্ট সেটটা শুরু, হ্যাঁ সেট মাল যেটা, একটা শার্ট থাকবে সাথে একটা প্যান্ট, হুম একশত ষাট টাকা, এটা বড় মাল কিন্তু, দুশত দশ টাকা, এটা পঞ্চাশ বাউন্ন মাল, বিশ বছরের ছেলেরা পড়তে পারবে, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, দুশো টাকা প্রিন্টের মধ্যে।
পঞ্চান্ন থেকে সাড়ে কালেকশন শুরু। আর সাড়ে সেট প্যান্ট থাকবে, এই দেখেন একশো ষাট টাকা, দুইশো দশ টাকা বড় মাল একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন চল্লিশ বিয়াল্লিশ দুইশো, বড় সাইজ একদম।
এর মাল কিন্তু খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাল, দুশো দশ টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো দশ টাকা, শুধু নব্বই টাকা।
হুম আমি দেবো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা।
প্রত্যেকটা মাল আমি যে রেট বলছি, যারা পরিমাণে বেশি নেবে তাদেরকে আমরা রেট আরও কনসিডার করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পরে দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা মালের ছাড় দেওয়ার চেষ্টা করবো।
যারা কুরিয়ার নিতে চাবে সারা বাংলাদেশে কুরিয়ার নেওয়ার সুযোগ আছে কিনা?
একশো পঁচিশ টাকা অবশ্যই আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কুড়িয়ে গেলে ফোন দিবে, ওই টাকার দিয়ে মাল নিয়ে যাবে সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে গেঞ্জি সেট আছে।
গেঞ্জি সেট, যে দেখেন এটা টাই সেট মাত্র পঁচাত্তর করে, পঁচাত্তর টাকা করে একটা প্যান্ট সাথে একটা গেঞ্জি আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকা করে। আচ্ছা
সারা বছরই চলে, ঈদের মধ্যে একটু বেশি চলে, দামে কম কিন্তু মানে ভালো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মালগুলা, মালটা দেখেন টাই থাকবে একটা, সাইজ হবে তিনটা, সবার ছোটো টাইম দেখাইলাম।
এই দেখেন একদম প্যান্ট সহ সেট, এই প্যান্ট সহ একদম, ঠিক আছে,
একটা একটা প্যান্ট থাকবে এটার সাথে, জি সেই যে দেখেন এই যে কলারওয়ালা, এই মালটা খুব ভালো, এটা শোরুমে বেচতে পারবে একশো চল্লিশ টাকা করে কলারওয়ালা, হ্যাঁ সাইজ হবে দুটা।
একশো চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই সেটটা খুব সুন্দর, একশো বিশ টাকা মাত্র সেট, গোল গলা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল, দেড়শো টাকা সেট, খুব সুন্দর।
এই দেখেন একশো বিশ টাকা, দেড়শো টাকা সেট। আর গেঞ্জির সেট প্যান্ট সহ থাকবে, ঠিক আছে, তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ গেঞ্জি সেটটা খুললে যে কোনো কাস্টমার,
এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, প্যান্ট সহ সেট।
মালের কোয়ালিটি দেখেন খুব সুন্দর মাল। প্যান্ট, হ্যাঁ অবশ্যই যে একটা পাকা সাইজের প্যান্ট, হ্যাঁ সেট মাত্র একশো চল্লিশ টাকা, জি জি
এই দেখেন এক্সক্লুসিভ একশো চল্লিশ টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো, ঠিক আছে, এক্সক্লুসিভ কাপড় অনেক ভালো কাপড়, ঠিক আছে, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, একটা ফ্রক একটা প্যান্ট।
আচ্ছা জি,
আর অনেকগুলো সেট আছে একশো বিশ টাকা সেট, বিশ টাকা।
একশো বিশ টাকা সেট।
এগুলো আপনারা ফোন দেবেন, আমরা খুইলা কত সাইজ কত রেট কত বছর পড়তে পারে আমরা সব বলে দেবো।